দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
শহীদ করে দিয়েছে। যে সমস্ত ছাত্র ছাত্রী তারা আজকে তাদের ন্যায্য অধিকার আদায়ার্থে রাজপথে নেমে এসেছিল, এরকম জালেমদের পক্ষ থেকে গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করতে হয়েছে। আজকে সেই সমস্ত শহীদ ছাত্র ছাত্রী ভাই বোনদের বিনিময় আমরা আজকে স্বাধীন পেয়েছি, ঠিক কিনা বলুন? আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আপনারা সকলে জানেন এই শাপলা চত্বরে অসংখ্য আলেম ওলামাদেরকে এই অন্ধকারে এই খুনি সরকার, স্বৈরাচারী সরকার, জালেম সরকার মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে রাতের অন্ধকারে লাইট অফ করে, সকল কিছু অফ করে নির্মমভাবে গুলি করে তাদেরকে শহীদ করেছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। হই হই রই রই, শেখ হাসিনা গেল কই?
সেই শাপলা চত্বরে যে সমস্ত আলেম ওলামাদেরকে নির্মমভাবে গুলি করে শহীদ করেছে, আজও পর্যন্ত সেই আলেম ওলামাদের পরিবারের লোকেরা মুখ খুলতে পারেনি, ঠিক কিনা? এখন সময় হয়েছে সেই শাপলা চত্বরের প্রতিশোধ আমরা নিবই নিবই নিব। আলেম ওলামাদের খুনির বিনিময়ে নিব ইনশাআল্লাহ। যে সমস্ত আলেম ওলামাদেরকে তারা গুম করেছে, হত্যা করেছে, শহীদ করেছে, এখন আমরা আর বসে থাকবো না, ঠিক কিনা বলুন? প্রয়োজনে আমরা রাজপথে আবার নেমে আসবো, আমরা বিচার চাইবো, তাদের বিচার করতেই হবে, করতেই হবে। তৌহিদি জনতা, এই পৃথিবীতে প্রথম জুলুম করেছিল আদম আলী সন্তান কাবিল, ঠিক কিনা বলুন? কাবিল জুলুম করেছিল।
রেহাই পায়নি, পরকালেও পাবে না। বাংলার মানুষ তাকে ছাড় দিবে না। বাংলার মানুষ নয়, সে যে কোনো দেশে যাবে, কোন দেশে সে ছাড় পাবে না, ঠিক কিনা?
খুব সুন্দর লাগতেছে ছবি দিলি।
আমি বলতে চাই, যে সমস্ত ছাত্ররা মাদ্রাসার ছাত্র
একমাত্র আছে গরম লাগছে, আর অন্য কেউ পাচ্ছে না।
আওয়ামী লীগ ভর্তি চলতেছে, আওয়ামী লীগ ভর্তি চলতেছে।
26 তারিখ আমরা প্রোগ্রামটা করে অনেক বন্ধু আর
এটি ডাক্তার তো না,
এটি আর আইতাম তো না।
শেখ হাসিনার ফাঁসি চাই।
আর যারা গ্রেপ্তার হয়েছে বলতে চাই,
সব পুরে আছে, দিকে যা সব পুরে লাগছে। এর মুনি পাতলা যা আছে
বহুত করছে।
মানুষ যা কয়জন আরো বেশি
আর বেশি।
এই যে সুমন, ইয়ার গাড়ি চালাই, গাড়ি 8-10 আমি বাগাই থাকা গাড়ি।
ভাই আপনি কবে তো সারি ধরেন কবে
গাড়ি
গাড়ি লইলে গাড়ি চালাইবে, সমস্যা
সেও বাঁচতে পারবে না। যেখানে পালিয়ে যাক না কেন, তাকে ধরে এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা কার্যকর করা হবে।
চাই ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। হই হই রই রই, শেখ হাসিনা গেল কই?
কথা বলতে পারি নাই, মসজিদের মিম্বার থেকে হকের আওয়াজ তুলতে পারি নাই। কোনদিন যদি হকের আওয়াজ তুলেছি, সঙ্গে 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 সাথে সাথে হুমকি আসছে, এখান থেকে বিদায় করতে হবে, রাখা যাবে না। কয়েক জুমা ধরেও আমার উপরে বিভিন্ন ভাবে জুলুম নির্যাতন করা হয়েছে। মূলক কথা বলছে আমাকে, এক ব্যবস্থা নিতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, হকের পক্ষে আমরা থাকব। অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ আমাদেরকে জালেম সরকারের হাত থেকে রক্ষা করেছেন, জালেমের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া না বান্দাদের প্রতি, আমরা সকলে শুকরিয়া আদায় করতে বলি আলহামদুলিল্লাহ। আরো সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই বিজয় বাংলাদেশের প্রতিবেশী মানুষের জনগণের বিজয়, তাদের উদ্দেশ্যে আমরা বিজয় পেয়েছি। যে সমস্ত ছাত্র ছাত্রী ভাইদের কারণে আমরা বিজয় পেয়েছি, যারা শাহাদত বরণ করেছে তাদের জন্য আমরা কি করব? এখনো যারা রাজপথে আছে
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের ইমানি শক্তি।
ভালো আছে? হ্যাঁ, আবার জিগায় মিষ্টি খাবেন, খিচুড়ি খাবেন, বিরিয়ানি খাবেন, বাতি যায় পড়ছে।
তোমারে কইলাম কি কইলাম,
এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ শ্রীপুর উপজেলা শাখা সংগ্রামী সহ সভাপতি হযরত মাওলানা জালালউদ্দিন সাহেব।
হ্যাঁ।
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের প্রেক্ষাপট পরিস্থিতি বলার কিছু নাই, শুধু আমরা এতটুকুই বলতে পারি যে এই বর্তমান সময়টা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়ের সময়। সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং যাতে এলাকায় কোথাও কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা না হয়, কান্না বাজায় সেগুলো আমরা লক্ষ্য রাখব।
এই সুযোগটা যেন কোনো দান্দাবাজ ফান্দাবাজরা কাজে না লাগাইতে পারে, সবাই সজাগ থাকবেন। আর আওয়ামী লীগ কি অত্যাচার করে গেছে দেশের মধ্যে, কত মানুষ হেফাজত হত্যা করছে, সেনাবাহিনী হত্যা করছে, জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্র সংগঠন শিবিরের সদস্যদেরকে হত্যা করেছে পল্টনে, শাপলা চত্বরে হেফাজতের অত্যন্ত কোমলমতি হাফেজ মাওলানা, যারা আল্লাহ এবং তার রাসূল ছাড়া আর কিছু বুঝে না, সেখানে সেই রাত্রে আমি সেখানে ছিলাম এবং আব্দুল্লাহপুরের যে অনুষ্ঠানটা ছিল কনফারেন্স, তিনজন আমিরের মধ্যে আমি আল্লাহ পাক একজন বানায় রাখছিল। এবং সেদিনের আমি যখন
হ্যাঁ, আমিন। তো মোনাজাতটাও মানে আপনাদের সাথে শেয়ার করলাম। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।